শিক্ষার্থীদের খরচ কমাতে আপনারা কি ভূমিকা রাখবেন? এবং আমরা জানি শিক্ষার্থীদের এই শিক্ষাক্ষেত্রে দুর্নীতির হারটা বেশি, তো এখানে স্বচ্ছতা এবং জবাবদিহিতার বিষয়টা কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে উল্লেখ করবেন?
হ্যাঁ, আসলে সুন্দর একটি মানে প্রশ্ন। কারণ যে একটি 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 জাতি গঠন বা একটি দেশকে যদি উন্নত করতে হয় শিক্ষার কোনো বিকল্প নেই। তো সেই জায়গা থেকে শিক্ষার সাথে যারা সংশ্লিষ্ট, যারা শিক্ষাদান কার্যক্রমটি পরিচালনা করেন, সেই শিক্ষকদের গুণগত মান এবং সামাজিক মর্যাদা যদি আমরা যদি বৃদ্ধি করতে পারি এবং তারা যে শিক্ষকতা করে যে অর্থটি পান সেই অর্থটি যদি তার সংসার পরিচালনার জন্য যথেষ্ট না হয়, প্রয়োজনে আমরা শিক্ষাক্ষেত্রে কিন্তু ভর্তুকির কথা বলেছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভর্তুকির কথা বলেছেন এবং এই ভর্তুকি দিয়ে শিক্ষার সাথে যারা সংশ্লিষ্ট থাকবেন তাদের সকল কার্যক্রমগুলো পরিচালনা করা হবে এবং শিক্ষার্থীদের খরচ কমাতে আমরা বৃত্তি, উপবৃত্তি, তারপর লার্নিং অ্যাপ ও ডিজিটাল বুক ব্যাংক চালু করা হবে। এই পরিকল্পনাগুলো আমাদের মাথায় আছে।
ধন্যবাদ স্যার আপনাকে।